নারায়ে রিসালাত। মুর্শিদ আলম সাহেব এক হাজার টাকার দাতা। দেখেন gajol আপনার আছে কিনা কেরামতি। কমিটির লোক কথায় বলে যার বিটির বিয়ে তার কোনো নাম নাই, পাড়া পড়শির ঘুম নাই। কিন্তু এখানে আজকে উল্টো হয়ে গেল বাবা। আমার কমিটি কত শক্ত, দিয়েছে আপনার এক হাজার টাকা। আগে দিয়েছে এক হাজার, এখন দিলে এক হাজার। আপনারা বেজার না খুশি? খুশি। তাহলে খুশি করে ভাই
পাঁচশো দেবো, এক হাজার দিয়েছি।
আচ্ছা দেখেন গজলের বরকত আছে কিনা, গজলের ফায়েজ আছে কিনা। নামটা কি গো আপনার? নামটা কি?
মির্জা মতিউর রহমান।
মির্জা মতিউর রহমান। নারে তাকবীর, নারে রিসালাত। মির্জা মতিউর রহমান সাহেব পাঁচশত টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, আজকে ছিল কি ছিল না দেখেন পাঁচশত টাকা দিয়ে গেল বাবা। মসজিদ দুতলা।